ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? মাশাআল্লাহ। তোমার প্রেমে চলতে চলতে নবী, তোমার প্রেমে চলতে চলতে হৃদয় কালা করিলাম, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? মাশাআল্লাহ। বান্দাদের জীবনের গুনাহ মাফ করে দেয় কোন সুবহানাল্লাহ। আপনারা বলেন আমরা গুনাহ মাফ করানোর দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? এই জীবনের গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দেয় আল্লাহর কোরআনের তেলাওয়াতের মাধ্যমে। এই জন্য সবাই জবান খুলে জোরে জোরে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: وقرنا في بيوتكن ولا تبرجنا تبرج الجاهلية الأولى. وقال في حديث الشريف: قال النبي صلى الله عليه وسلم: إن من أشراط الساعة أن يرفع العلم ويكثر الزان ويكثر الزنا ويكثر الشرب الخمر ويقل الرجال ويكثر النساء حتى يكون لخمسين امرأة القيم الواحد. متفق عليه أو كما قال عليه الصلاة والسلام. وقال في حديث الشريف: قال النبي صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالدين، سخط الرب في سخط الوالدين، أو كما قال عليه الصلاة والسلام. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহ মুহাম্মাদ ওয়ালা দেনা মুহাম্মদ ওয়ালা। নবীর শানে প্রেমের ডোরি মন রে বান্ধ না, বলেন নবীর শান প্রেম রি মন রে বান্ধ না, শয়নে স্বপনে দেখবা মদিনা। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়ালা। লাইটটা এটার উপরে দাও। মুহাম্মদ ওয়ালা মুহাম্মদ। কান্দায় না, কান্দায় না আমার নবী রে, বলেন কান্দায় কান্দায় না আমার নবী রে, নবী রে কান্দাইলে কাঁদবা হাসরে। আল্লাহুম্মা জোরে মুহাম্মদ ওয়ালা জোরে সৈয়দ মুহাম্মদ ওয়ালা। কার বাবা রে, কার বাবার, কার বাকি কার বাবা, কার কার বাকি হেলায় হেলায় কাটা এলাম জিন্দেগি। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়ালা। এটা ঠিক করো না, মুহাম্মদ ওয়ালা। আমি আমার কাকুরা কান্দির বাবাদের কাছে জানতে চাই, বাবাজিরা গো, আমরা আমার নবীর উপরে দুরূদ শরীফ আদায় করি, আদায় করলে লাভ না লস? যদি লাভ হয়, আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী কয়, উম্মত, আমি নবীর প্রতি যেই ব্যক্তি যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, আমার আল্লাহ তাআলা ওই উম্মতের নামে জান্নাতের মধ্যে একটা গাছ লাগাইব। নবী কয়, উম্মত শুধু তাই না রে উম্মত, যেই ব্যক্তি আমি নবীর প্রতি যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, আমার আল্লাহ ওই ব্যক্তিটারে দুনিয়া এবং আখিরাতের মধ্যে দুইটা নিয়ামত দান করব। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কোন দুইটা নিয়ামত দিব আপনার কাছে জানতে চাই। আমার নবী কয়, উম্মত শোনো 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 রে, ওই নিয়ামত গুলা দুনিয়াতে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার ইজ্জত সম্মান মর্তবা বাড়াইয়া দিব, আর কবরে যাওয়ার পরে দুরূদ শরীফ আদায়কারী বান্দা নবীর উম্মতরা আর আমার আল্লাহ তারা একটা সম্মান বাড়াইয়া দিব। ওই সম্মান আর কোনো কিছু না, যারা বেশি বেশি দুরূদ শরীফ আদায় করবে তাদের চেহারাটা নূরানিত হইয়া হাসরের ময়দানে উঠবে, আর হাসরবাসীরা বলতে থাকবে, আল্লাহ এরা কারা, এদের পরিচয়টা কি, যাদের চেহারাটা এত সুন্দর আর নূরানিত দেখা যায়। আমার নবী কয়, ওই সময় আমি নবী গর্ব কইরা বলবো, এগুলা হইল আমার ওই উম্মত যারা দুনিয়াতে আমি নবীর প্রতি যত বেশি দুরূদ শরীফ আদায় করছে। এরে আমার কাকুরা কান্দি এলাকার মা বোনেরা রে, কাকুরা কান্দি এলাকার যুবকেরা, মুরব্বী বাবারা, ছোট মাসুম বাচ্চারা, আমার নবীর প্রতি দুরূদ শরীফ আদায় করলে চেহারাটা সুন্দর যদি হইয়া আখিরাতের ময়দান হাসরের ময়দানে ওঠো, আমার নবী যদি তোমার দিকে তাকে গর্ব করতে পারে। আপনারা বলেন বাবারা, আমরা কেমন একজন নবীর উম্মত, কেমন একজন নবীর আশেক। আপনাদের এলাকায় কোনো বিয়া শাদী যদি হয়, কোনো মা যদি তার সন্তানের কোনো বিয়া করায় না, তার সন্তানের জন্য বিয়ার জন্য একটা পাত্রী খোঁজে, যে জায়গায় বিয়াতে যায়, অনুষ্ঠানে যায়, ওই অনুষ্ঠানে দেখে কোন মেয়েটা সুন্দর, এটারে নি তার ফুলারে বিয়া করান যায়।
কথা কই না রে, চাই কি চাই না রে বাবা? মা বোনেরা মনোযোগ দিয়ে শুনবা। নিজের সন্তানকে বিবাহ দেওয়ার জন্য বিবাহ অনুষ্ঠানের মধ্যে গেলে সুন্দর মেয়েটা যেমন তোমার চোখে লাগে, নবী আমার কয় ওই হাসরের ময়দানে আমি আমার উম্মতদের চেহারা দেইখা চিনব। ইয়া রাসূলুল্লাহ কেমনে গো? আমার নবী কয় আমার উম্মত যেটা ওইটা আমি নবীর প্রতি বেশিক্ষণ বেশি বেশি দুনিয়াতে দুরূদ পড়বে। যারা বেশি বেশি দুরূদ পড়ে তাদের চেহারা আমার আল্লাহ নূরের আলো জ্বালায়া দেয়। ও বন্ধু, জানতে চাই এই জন্য আমরা বেশি বেশি নবীর প্রতি দুরূদ পড়ার দরকার আছে না নাই? ওরে দুরুদের পাগল হইলে করবে নবী পার, কন্যা দুরুদের পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বারে, কন্যা আল্লাহুম্মা জোরে দুরুদের পাগল হইলে করবে নবী পার, কন্যা দুরুদের পাগল করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার, বলেন আল্লাহুম্মা। আরে নবীর দুরুদ পর বাইরে আমার নবী শুনেন নিজের কানে, আবার আশিকে গনে পড়লে দুরুদ, আশিকে গনে পড়লে দুরুদ নবী শান্তি পায়। আল্লাহুম্মা পরবারে বা বলেন আল্লাহুম্মা। ওরে দুরুদের পাগল হইলে করবে নবী পার, কন্যা দুরুদের পাগল হইলে আরে আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার, বলেন আল্লাহুম্মা। নবীর সাহাবী আনাসে বলে ওরে আমি নবীর দুরুদ পড়ে, নবীর সাহাবী আনাসে বলে ওরে আমি নবীর দুরুদ পড়ে, আরে খাদে মোর রাসূল উপাধি, খাদে মোর রাসূল উপাধি দিলেন সাইরা বাগ। আল্লাহুম্মা বার বলেন আল্লাহুম্মা। জোরে দুরুদের পাগল হইলে করবে নবী পার, বলেন দুরুদ করবে নবী পার। আল্লাহুম্মা।
আরে নবীর দরুদ পড়ে যারা, আরে সঠিক ঈমান রাখে তারা। আরে নবীর দরুদ পড়ে যারা, আরে সঠিক ঈমান রাখে তারা। আরে মরণেতে নাই কোনো ভয়, মরণেতে নাই কোনো ভয় আছে, আরে নাই কোনো উপায়। আল্লাহুম্মা বারে বারে কন্যা আল্লাহুম্মা। আইরে দরুদের পাগল হইলে করবে নবী পার, বলেন দরুদ সালাম ভাই করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার। এই জন্য আমার কাকুরা কান্দি এলাকার বাবাজিরা বন্ধুরা রে, ওই নবীর দুরূদ শরীফ আদায় করলে আমার নবী যদি আমরা পার করে, আমরা ওই নবীর প্রতি বেশি বেশি দুরূদ পড়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? বাবানো, কিন্তু আমি যখন দুরূদ পড়তেছিলাম, আপনারা কেউ আস্তে আস্তে দুরূদ পড়তেছেন, আবার কেউ জোরে জোরে দুরূদ পড়তেছেন, কেউ কারোর মুখের দিকে চায়া রইছেন, আবার কাউরে দেখি বাদাম চাবাই না জানি বুট চাবাই। একটা জবানও বন্ধ না রাইখা জবানটা খুইলা জোরে জোরে একটু দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। বাবারে পিছনের সাউন্ড একটু হিট করো না, আমার কানে লাগাও, হিট করো, লোডা বাড়াই দাও, লোডা। মুহাম্মাদ ওয়ালা মাওলানা লা ইলাহা লা লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা। আল্লাহ আদম হাওয়া বানাইলা, বেহেশতের মাঝে রাখিলা। কন্যা আদম লা তুমি বেহেশতের মাঝে রাখিলা। এক মতে গদম খাওয়াইয়া, এক মত ইয়া দুনিয়াতে পাঠাইলা। লা ইলাহা লা লা ইলাহা। আইরে নামাজ রোজা সাইরো না, মা বাবার খেদমত সাইরো না, বলেন নামাজ না, হাইরে মা বাবার খেদমত সাইরো না, আমার নবীর দরদ বইল না, বলেন নবীর আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। অনেক দূরে মদিনা, আমরা কেমনে? কাকুরা কান্দির মানুষ মদিনা যাইতাম চাইনি, জোরে কন্যা চাইনি। যারা যারা যাইতে চাই দুইটা হাত সোজা করে তুলে দেখাই, জবানটা খুলে একটা তাকবীর দেন। আমার মনে হয় কি তাই আওয়াজ দিয়ে হবিগঞ্জ আরো আর আগে চাক্কা আনসার হয়ে যাবে। আমি কি আল্লাহ ও আওয়াজ দিয়ে মদিনা যাইতানি? এ ভাই দিয়ে আমার ভাই সাহেব বুঝুন আমার মা, আমার ভাই সাহেব যে জোরে তাকবীর দিলাইছে, হুজুর ইমাম সাহেব হুজুর দিলাইছে তাকবীর। আমি কই ও তাকবীরের ঠেলায় তো তোমরা তো তাকবীরের আওয়াজ কম। হুজুর বুঝছেন নি? আমরা রেজভী সাহেব হুজুর আছেন এখানে, সভাপতি সাহেব আছেন, তো আপনারা তাকবীর তো লাগবে ইমানি আওয়াজ, তাই না? আমরা তাকবীরটা জোরে দিতাম। কারা কারা মদিনা যাইতে চাই সোজা করো, সোজা। তকির বাবা তকির কো থাক। আপনারা বলেন আবার তাহলে আমরা মদিনা যাইতে চাই কি চাই না? জোরে জোরে পড়েন, অনেক দূরে মদিনা আমরা কেমনে? দয়াল আল্লাহ দয়া করেন, দয়া নসিব কর মদিনা লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কাকুরা কান্দি এলাকার বাবারা, বন্ধুরা, পর্দার অন্তরালের মধ্যে আছেন আমার মা ও বোনেরা, আমরা সবাই আল্লাহ তাআলা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলাম। এবার কলবের ময়লাগুলা পরিষ্কার করার জন্য একটু মুহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার ইসমে জাতের একটু জিকির করব। জবানটা কেউ বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে ঈমানি আওয়াজে জজবা নিয়ে জোরে জোরে একটু আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করবেন। মুখটা বন্ধ নাই, নিজের গুনার কথা স্মরণ করেন, নিজের কলবের দিকে খেয়াল কইরা, নিজের কলবটা নিজের পীর মুর্শিদের দিকে মোতাজ্জু কইরা জবান খুলে একটু ইসমে জাতের জিকির করেন। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। পাক সুবহান কে পারে বলিতে তোমার শান মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ পাক সুবহান কে পারে বলিতে তোমার শান মাশাআল্লাহ। তুমি কাউরে রাখো গাছতলাতে, কাউরে রাখো বালাখানায়, কে পারে বলিতে তোমার শান মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা মাশাআল্লাহ। তোমার প্রেমে চলতে চলতে নবী, তোমার প্রেমে চলতে চলতে হৃদয় কালা করিলাম, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা মাশাআল্লাহ। যেই দিন তোমার নামটি শুনিলাম, তোমার নামের প্রেম মালা গলাতে রাখলাম মাশাআল্লাহ। দিদার দিয়া ধন্য কর নবী, দিদার দিয়া ধন্য কর, কর দালা অবসান, তোমায় না দেখিলে বাসে না রে প্রাণ মাশাআল্লাহ। ও আমার মুর্শিদ চান, তোমায় না দেখিলে বাঁচে না রে প্রাণ মাশাআল্লাহ। কত জনে কত কি বলে, মুর্শিদ প্রেমে এই আশিক গণ কান্দা যে মরে মাশাআল্লাহ। কত জনে কত কি বলে, মুর্শিদ প্রেমে আশেক গনে কান্দা যে মরে। মাশাআল্লাহ। দিদার দিয়া ধন্য কর নবী, দিদার দিয়া ধন্য কর, কর দালা অবসান তোমায় না দেখিলে বাসে না পরাণ। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ।